Netaji Subhas Open University BLIS অর্থাৎ Bachelor of Library and Information Science সমস্ত রকম notes, suggestion, special suggestion, assignment এবং কোর্স সম্পর্কিত সিলেবাস এবং কত নম্বরের পরীক্ষা সমস্ত নিয়ে আজকে এই ভিডিও। তো প্রথমে দেখে নেওয়া যাক বিলিস। এখানে সমস্ত সাবজেক্টেরই আমাদের নোট সাজেশন পাওয়া যায়, অ্যাসাইনমেন্টও পাওয়া যায়, এখানে দেখতেই পাচ্ছেন। তো বিলিস আজকে যেহেতু আমি আজকে আলোচনা করব, তো বিলিস নিয়ে প্রথমে যে আলোচনাটা করব সেটা হচ্ছে বিলিসের কতগুলো পেপার। বিলিসের টোটাল 8টা পেপার। 8টা পেপার আমি দেখিয়ে দিচ্ছি, এখানে নামগুলো, এখানে স্যাম্পেলের নামগুলো দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে paper 1 library and society, paper 2 library management, library classification, paper 3, paper 4 library cataloguing, paper 5 reference and information service, paper 6 library classification, paper 7 library cataloguing, paper 8 computer basics and application. এখানে যে 8টা পেপার আছে, 8টা পেপারই আপনাকে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে, 8টা পরীক্ষারই আপনাকে ফাইনাল পরীক্ষা দিতে হবে। তার মধ্যে এখানে দুটো পেপার আছে প্র্যাকটিক্যাল। কোন দুটো? লাইব্রেরি ক্লাসিফিকেশান এবং লাইব্রেরি ক্যাটালগিং, অর্থাৎ পেপার 6 এবং পেপার 7, এই দুটো হচ্ছে আপনাদের প্র্যাকটিক্যাল পেপার। বাকি 6টা পেপার হচ্ছে থিওরি পেপার। তো এখানে সমস্ত প্র্যাকটিক্যাল পেপার, থিওরি পেপার সমস্তটাই কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে। অ্যাসাইনমেন্টে আপনাদের 20 নাম্বার অ্যাড নাম্বার এর কোশ্চেন থাকবে বা 20 নাম্বার অ্যাড কিন্তু অ্যাসাইনমেন্টের অ্যাড হবে। এবং টার্ম এন্ড বা ফাইনাল পরীক্ষায় আপনাদের 80% নাম্বার অ্যাড হবে। সমস্তটাই কিন্তু 100 নাম্বারের কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে যত নাম্বার পাবেন তার 80% নাম্বার অ্যাড হবে। তো এই চলে গেল আপনাদের যে পেপার সংক্রান্ত এবং আপনাদের ফুল মার্কস, অর্থাৎ টোটাল এই 8টা পেপারে আপনাদের মার্কস হচ্ছে 800 নাম্বার। 800 নাম্বারের টোটাল পরীক্ষা, প্র্যাকটিক্যাল প্লাস আপনার থিওরি প্লাস অ্যাসাইনমেন্ট মিলিয়ে, ঠিক আছে। তো আমি এটা আমি বলে দিলাম যে কোন কোন পেপারের কি নাম, অ্যাসাইনমেন্ট, ফাইনাল এবং প্র্যাকটিক্যাল কত নাম্বারের কি পরীক্ষা। তো এবার আমরা চলে আসি আপনার নোটসে। তো নোটসটা আমি একটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে বিলিস টোটাল আপনার সমস্ত পেপারই আছে 1, 2, 3, 4, 5 এবং 8 এবং 6, 7 যেহেতু প্র্যাকটিক্যাল পেপার, প্র্যাকটিক্যালে আমরা ক্লাস দিয়ে দিই, ক্লাসগুলো আপনারা দেখে নেবেন, রেকর্ডেড ক্লাস এটা আমি দেখাচ্ছি। এখানে বিলিস প্রথমে যেটা আসবো, এখানে টোটাল কী কী জিনিস বলবো সেটা আমি দেখাই আগে। প্রথমে এখানে নোটস হচ্ছে বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন দুটো ভার্সনই পেয়ে যাবেন। প্র্যাকটিক্যাল রেকর্ডেড ক্লাস আছে এখানে, স্পেশাল সাজেশন, ওয়ার্ড ফাইল আছে এবং এখানে স্যাম্পেল। তো সব প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে নোট। বিলিসের পেপার 1টায় যদি আমি দেখাই নোটস, আপনারা দেখে নেবেন। এখানে আমাদের এখানে দেখতে পাচ্ছেন সাজেশন ফর 2024, 2025 কেন লেখা নেই বা 25-এর কেন নয়, কারণ আপনাদের সিজনটা হচ্ছে জানুয়ারি 2024। আপনারা যদি এনরোলমেন্ট সার্টিফিকেট দেখেন তাহলে সেখানে স্পষ্ট দেখতে পাবেন ব্যাচ 2023-24, সিজন জানুয়ারি 2024। তো আপনাদের 2024-এর ব্যাচ, 2024-এর পরীক্ষা, সে আপনার 25-এ পরীক্ষা হচ্ছে, এক বছর দেড় বছর হয়ে গেল, সেটা ইউনিভার্সিটির ফল্ট। সে আপনাদের পরীক্ষা কবে হচ্ছে সেটা দেখার দরকার নেই, পরীক্ষা আপনাদের 27-এ হলেও কিন্তু সাজেশন 2024-এ লেখা থাকবে। এখানে মার্ক ডিভিশনটা বলতে ভুলে গেছিলাম, মার্ক ডিভিশনটা বলে দিই। মার্ক ডিভিশন টোটাল আপনাদের তিনটে সেকশন আছে, section A, section B, section C, বা ক খ গ, তিনটে সেকশন। সেকশন এ তে 18 নম্বরের কোশ্চেন থাকবে, সেকশন বিতে 12 নম্বরের কোশ্চেন থাকবে, সেকশন সিতে 7 নম্বরের কোশ্চেন থাকবে। সেকশন এ তে 18 নম্বরের 4টে প্রশ্ন থাকবে, আপনাকে 18 নম্বরে যে কোনো দুটো প্রশ্ন উত্তর দিতে হবে, 4টের মধ্যে দুটো, অর্থাৎ 18 দুয়ে 36 নম্বর। সেকশন বিতে 12 নম্বরে 6টা প্রশ্ন থাকবে, আপনাকে যে কোনো তিনটি প্রশ্ন দিতে হবে, 12 3 36, 36 প্লাস 36 হয়ে গেল 72। আর সেকশন সিতে 7 নম্বরে 8টা প্রশ্ন থাকবে, যে কোনো 4টি প্রশ্ন দিতে হবে, 7 4 28, তাহলে 72 প্লাস 28 ইকুয়াল টু হয়ে গেল 100 বা 100 নম্বরের ফাইনাল পরীক্ষা। এই যে নোটসটা আমি দেখাতে চলেছি, এই নোটস এবং সাজেশন থেকে আপনি যদি সবগুলো পড়েন তাহলে আপনি সমস্ত, আমি বিশ্বাস করি যে গ্যারেন্টি সহকারে বলতেও পারি যে আপনি যে আমাদের থেকে যে নোটস নেবেন তাদের 100% গ্যারেন্টি ফাইনাল পরীক্ষাতে কমন পাবেন। যারা নোটস নেবেন না তারা ফাইনাল পরীক্ষার পরে এই ভিডিওটা প্লে করবেন, 1 নম্বর পেপারটা পরীক্ষার পরে এই ভিডিওটা প্লে করবেন। এখানে যে 1 নম্বরে 18 নম্বরে 12টা কোশ্চেন দেওয়া আছে, এই 12টার মধ্যে অবশ্যই অবশ্যই দুটো কোশ্চেন কিন্তু আপনার পরীক্ষায় আসবে, সেই দুটো কোশ্চেন লিখবেন। সেকশন বিতে আপনাদের 17টা কোশ্চেন আছে, বা 12 নম্বরের কোশ্চেনে, 12 নম্বরের প্রশ্নে 17টা কোশ্চেন আছে, 17টা কোশ্চেনের মধ্যে 4টে আপনাকে চলে আসবেই আসবে, আর 4টে আপনাকে লিখতে হবে। সে 5টা আসতে পারে, 6টা আসতে পারে, 7টা আসতে পারে, 8টাও কিন্তু কমন চলে আসতে পারে। সেকশন সিতে 4টে প্রশ্ন দিতে হবে, 8টা থাকবে, 21টা প্রশ্ন দেওয়া হচ্ছে, এই 21টার মধ্যেই কিন্তু আপনার সমস্তটাই কমন পেয়ে যাবেন। এইভাবে টোটাল 6টা পেপার আছে থিওরি, 6টা পেপারে আপনাকে নোটস দেওয়া হবে, যারা নোটস নেবেন 6টা পেপারে আপনাদের সাজেশন দেওয়া হবে এবং বাকি দুটো পেপার প্র্যাকটিক্যাল, তার রেকর্ডেড ক্লাস দেওয়া হবে। তো এখানে সাজেশনটা প্রথমে দেখে নিন, এখানে ভেঙে ভেঙেও কোশ্চেন থাকতে পারে, 4 2 6 6 এভাবে কিন্তু কোশ্চেন থাকে। এখানে 12টা কোশ্চেন আছে, 12টা কোশ্চেন দেখে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা নোটস নেবেন না সেই এই কটা কোশ্চেন করবেন, এই কটার মধ্যে কিন্তু কোশ্চেন কমন আসবেই আসবে। 12 নম্বরের এখানে কোশ্চেন দেখে নেবেন, 17টা কোশ্চেনে আপনারা করে যাবেন। সেকশন সিতে টোটাল আপনার 21টা কোশ্চেন আছে, 21টা কোশ্চেন আপনারা করে যাবেন। এইভাবে উত্তরটা কীভাবে লেখা হয় দেখুন, যেমন এখানে গ্রন্থাগার আন্দোলন কি, 1850 সালের পূর্বে ব্রিটেনে কত রকমের গ্রন্থাগার ছিল, এই গ্রন্থাগারগুলির কাজ, উদ্দেশ্য, পরিষেবা কী রকম ছিল, ইংল্যান্ডের গ্রন্থাগার আইন সম্পর্কে আলোচনা করুন। আরও একবার বলে দিচ্ছি, 18 নম্বরে আপনাকে এই নোটস, যে এটা হচ্ছে A4 form, A4 একটা পেপার, A4 পেপারে আপনাকে দু পাতা যথেষ্ট। দু পাতা A4 paper মানে আপনার খাতায় যখন আপনি লিখতে যাবেন 4 থেকে 5 পাতা হয়ে যাবে, যথেষ্ট 18 নম্বরের জন্যে, ঠিক আছে। কিছু কিছু নোটস আমি দেখেছি যেখানে A4 পেপারে আপনার পাঁচটা ছটা করে পেয়ে যাচ্ছে 18 নম্বর, সেটা লিখতে গেলে 10টা 12টা পেজ লাগবে, ওতে লেখার দরকার নেই। এখানে দেখুন গ্রন্থাগার আন্দোলন কি, এটা 4 নম্বরের প্রশ্ন। গ্রন্থাগার আন্দোলন কি এটা বলে দেওয়া আছে, ঠিক আছে। 4 নম্বরের এইটুকু যথেষ্ট। 1850 সালের পূর্বে ব্রিটেনে কত রকমের গ্রন্থাগার ছিল? এখানে 1850 সালের পূর্বে 4 ধরনের গ্রন্থাগার ছিল, এখানে লেখা আছে প্রাইভেট গ্রন্থাগার, ধর্মীয় গ্রন্থাগার, বিশ্ববিদ্যালয় একাডেমিক গ্রন্থাগার, সাবস্ক্রিপশন গ্রন্থাগার। এগুলো 2 নম্বরের প্রশ্ন। তারপর এই গ্রন্থাগারের কাজ, উদ্দেশ্য, পরিষেবা, এইখানে এক একটা লেখা আছে এবং তার সঙ্গে কাজ উদ্দেশ্য লেখা আছে, পরিষেবাটা পরে লেখা আছে। আর ইংল্যান্ডে গ্রন্থাগার আইন সম্পর্কে আলোচনা করুন, এটা 6 নম্বরের প্রশ্ন। এখানে কাজ উদ্দেশ্য একসঙ্গে লেখা আছে, বা পরিষেবা, প্রাইভেটের পরিষেবা, ধর্মীয় গ্রন্থাগারের পরিষেবা, আর ইংল্যান্ডে গ্রন্থাগার আইন, এটা হচ্ছে 6 নম্বরের প্রশ্ন। এটা আইনের একটু ভূমিকা লিখলাম, প্রেক্ষাপট লিখতে হবে, তারপর বৈশিষ্ট্য আর প্রভাব, এইগুলো লিখলেই যথেষ্ট। তারপর পরবর্তীকালে উন্নতি, এটা লিখতেও পারেন না লিখতেও পারেন, ঠিক আছে। এটা 18 নম্বরের প্রশ্ন, ক পাতা দেখুন, এখানে হাফ পাতা, এটা এক পাতা, আর এটা হাফ পাতা, টোটাল আপনার দু পাতা কোশ্চেন হচ্ছে 18 নম্বরে। এই দু পাতা লিখতে আপনাদের পরীক্ষার খাতায় 4 পাতা কিন্তু লেগে যাবে, যথেষ্ট, এর বেশি লিখতে হবে না। এইটুকু লিখলেই কিন্তু 18 নম্বরের মধ্যে ভালো কিন্তু মার্কস পেয়ে যাবে। এইভাবে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু লেখা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, বা স্যাম্পেলও আমি দেখিয়ে দেবো, সেগুলোও দেখে নিতে পারেন, ঠিক আছে। এখানে পেপার ওয়ানে টোটাল 56টা পেজ আছে। তারপর সেকশন সিতে তো টিকা ধর্মীর প্রশ্ন আছে, শিক্ষা প্রতিষ্ঠানের গ্রন্থাগারের উদ্দেশ্য, কার্যাবলী, এইগুলো 7 নম্বরের প্রশ্ন, বাস এইটুকু লিখলেই যথেষ্ট। এটা আমি নোটসটা দেখিয়ে দিলাম। এরপর আমি দেখাবো ইংলিশ ভার্সন। ইংলিশ ভার্সন নোটসও কিন্তু আপনি পেয়ে যাবেন। 1 নম্বর পেপারটাই দেখাচ্ছি ইংলিশ ভার্সন কীরকম আছে। এই হচ্ছে ইংলিশ ভার্সন 1 নাম্বার পেপারে, ঠিক আছে। ইংলিশ ভার্সন যারা নেবেন, ইংলিশ ভার্সনে কিন্তু সমস্ত পেয়ে যাবেন, সম্পূর্ণ কিন্তু কম্পিউটার টাইপিং, কোনো রকম হাতের লেখা বলে কোনো কিছু নেই। তো ইংলিশ ভার্সন দেখিয়ে দিলাম, নোটস দেখিয়ে দিলাম, প্র্যাকটিক্যাল ক্লাস দেখাচ্ছি। স্পেশাল সাজেশন, স্পেশাল সাজেশন কি, যারা নোটসের প্রথমে দেখলেন যে সাজেশন দেওয়া আছে 18 নম্বরে ধরুন 12টা কোশ্চেন দেওয়া আছে, স্পেশাল সাজেশনটা আমি খুলে দেখাচ্ছি না। স্পেশাল সাজেশনের সেই 12টার মধ্যে আবার কেটে কুটে 5টা 6টা কিন্তু কোশ্চেন আপনাকে দেওয়া হবে, যেগুলো করে যেতেই হবে, সেগুলো সব থেকে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো স্পেশাল সাজেশন এটা, যারা নোটস নেবেন তাদেরকে স্পেশাল সাজেশন দেওয়া হবে অ্যাসাইনমেন্ট পরীক্ষার পরে। এটা কি আছে, এটা ওয়ার্ড ফাইল। তারপরে এটা স্যাম্পেল, স্যাম্পেলটাও আমি দেখিয়ে দিচ্ছি। স্যাম্পেল কিছু কিছু স্টুডেন্ট থাকে যে নোটসের কোয়ালিটি কেমন সেটা দেখার জন্যে স্যাম্পেল দেখতে চায়, সেই জন্য আমরা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে আমাদের নোটসের বৈশিষ্ট্য লেখা আছে, ফাইনাল পরীক্ষায় কীভাবে সাহায্য পাবেন, অ্যাসাইনমেন্ট পরীক্ষায় কীভাবে সাহায্য পাবেন। আর হ্যাঁ, বিলিসের নোটস এবং সাজেশনের নোটস আর স্পেশাল সাজেশনের মূল্য বা ফিস হচ্ছে 2000 টাকা এবং অ্যাসাইনমেন্টের ফিস হচ্ছে 1500 টাকা। এখানে স্যাম্পেল কিন্তু দেওয়া আছে। স্যাম্পেলও যদি চান দেখতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা স্যাম্পেল পাঠিয়ে দেবো। এখানে বাংলা ভার্সন স্যাম্পেলও আছে, ইংলিশ ভার্সনও কিন্তু স্যাম্পেল দেওয়া আছে, এই ইংলিশ ভার্সনের স্যাম্পেল, ঠিক আছে। আপনারা স্যাম্পেল দেখে নিতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। আর একটা হচ্ছে practical class. প্র্যাকটিক্যাল আপনাদের 6 নম্বর পেপার প্র্যাকটিক্যাল আর 7 নম্বর পেপার প্র্যাকটিক্যাল। এই প্র্যাকটিক্যাল ক্লাস দেওয়া কিন্তু গুরুত্বপূর্ণ। প্র্যাকটিক্যাল ক্লাসগুলো যদি আপনারা চান তাহলে থেকে আমরা প্র্যাকটিক্যাল রেকর্ডেড ক্লাস কিন্তু আমরা পাঠিয়ে দেবো, বা আমাদের ইউটিউবে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে আপনারা প্র্যাকটিক্যাল ক্লাস করতে পারবেন। সেগুলো প্রাইভেট করা আছে, যতদিন না লিঙ্ক দেবো ততক্ষণ আপনি দেখতে পারবেন না রেকর্ডেড ক্লাসগুলো, ঠিক আছে। তো এই ছিল পুরো বিলিসের নোটস, সাজেশন এবং স্যাম্পল পেপার, সমস্তটাই আমি দেখিয়ে দিলাম। যারা নোট সাজেশন নিতে ইচ্ছুক তারা আমাদের SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করবেন। SR institute থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু নোট সাজেশনগুলো নিতে পারেন। এই নোট সাজেশন থেকে আমি আগেও বললাম, এখনও বলছি, 100% কোশ্চেন ফাইনাল পরীক্ষাতে কমন পেয়ে যাবেন। আর অ্যাসাইনমেন্ট যারা সাবমিট করে নিতে চান, অ্যাসাইনমেন্টেও কিন্তু ফুল মার্কস পেতে চান, তারা আমাদের SR ইনস্টিটিউটের সঙ্গে অ্যাসাইনমেন্ট যোগাযোগ করে নেবেন। অ্যাসাইনমেন্ট বুকিং চলছে, সিট বুকিং চলছে, সিট সংখ্যা কিন্তু সীমিত আছে। সিট কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা আর অ্যাসাইনমেন্ট পরীক্ষার বুকিং নিতে পারবো না। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা অ্যাসাইনমেন্ট বুকিং করে নেবেন এবং নোট সাজেশন নিয়ে নেবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা ডেসক্রিপশনেও আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।